স্যার, বলছিলাম কি, দুদিনের জন্য ছুটি দরকার, একটু দিয়ে দিলে ভালো হয়। না না, এখন ছুটি ফুটি হবে না, একেতে লোকজন কম আছে, এর মধ্যে আবার ছুটি চাইতে এসছো, ছুটি হবে না, যাও এখান থেকে। এক কাজ করি, দুঃখের ওই মিউজিকটা বাজিয়ে দেখি তো কি বলে, ছুটি দেয় কি না। ঠিক আছে ঠিক আছে, বুঝতে পারছি তোমার ছুটি লাগবে, ঠিক আছে নিয়ে নাও, দুদিন না 3 দিন ছুটি নিয়ে নাও, কোনো ব্যাপার না। 3 দিন ছুটি নিয়ে ছুটি কাটিয়ে তারপর আসো, চাপ নেই, অ্যাডজাস্ট করে দেবো আমি, যে করেই হোক। স্যার, দুদিনের জন্য ছুটি লাগতো, একটু প্রয়োজন ছিল, প্লিজ স্যার একটু ছুটির ব্যবস্থা করে দিন। না না, এখন ছুটি ফুটি হবে না, বললাম না একে তো লোকজন নেই এখন, তাই এখন ছুটি হবে না, আসতে পারো তুমি। দেখি তো একবার দুঃখের মিউজিকটা বাজিয়ে যদি ছুটি দেয়। তোমাকে বললাম না যে ছুটি হবে না, তুমি আমার গান বাজাচ্ছ এখানে, মিউজিক বাজাতে এসছো এখানে, তারপর দুঃখের মিউজিক হবে না ছুটি, বললাম তো, যাও বেরো ওখান থেকে। ঠিক আছে।